সবাই সেরা পরিষদ, সবাই সেরা পরিষদ, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। আমরা আছি সেখানে, আমরা আছি তোমার সাথে। সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ। আমরা আছি সেখানে, সেখানে আমরা আছি তোমার সাথে। সবার সেরা পরিষদ। পিছন দিয়ে যা, পিছন দিয়ে।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সবাই একসাথে হয়েছি। আমাদের খুব প্রিয় মানুষ মনোয়ার হোসেন ডিপজল, মনীষা সওদাগর, এই প্যানেলের হয়ে আমরা সবাই এখানে। আমরা চাই এই উনিশ তারিখ একটা এই পরিষদ, এই প্যানেল জয়ী হবে ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ জয়ী হবে, ইনশাআল্লাহ জয়ী হবে। ওরা কোনোদিন কখনো বেশি নড়ে না। আমাদের সব সময় মনে রাখতে হবে, আমাদের সাথে আছে। এটা এমন এক দেওয়া যাবে না যে রাজনীতিতে কোনো সাদাকে কোনো কিছুকে না ফিরে স্বীকৃতি এসেছে, এমন কেউ নাই। আমরা ওনার পাশে আছি, পাশে ছিলাম, পাশে থাকবো ইনশাআল্লাহ।
স্বাগত জানাচ্ছি। আমাদের সকলের প্রিয়, সকলের সন্তানের চিত্রনায়িকা নূতন ম্যাডাম।
আমরাও চাই আপনারা এইভাবে আনন্দ ফুর্তি করুন, খোশ গল্প করুন, কিন্তু অবশ্যই সবাইকে নিয়ে করুন আর কি।
আসসালামু আলাইকুম ওস্তাদ। জি ভালো আছি।
হয়েছে একটা। দে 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 দে। কি মন খারাপ কেন?
নারায়ণগঞ্জের কৃতি সন্তান জনাব রকিবুল আলম রাকিবকে এখন মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি। রকিবুল আলম রাকিব। আসছেন আমাদের পরিচালক অভিনেতা রাকিব ভাই, ওদেরকে একটা শুভেচ্ছা বক্তব্য।
আসসালামু আলাইকুম। উপস্থিত বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সম্মেলন, শুধু এতটুকুই বলতে চাই, ডিপজল মিশা পরিষদের জয় চাই।
কে? তিনজন।
সবাই মিলে আমরা জয় চাই। সবাই সবাইকে অনুরোধ করব এই প্যানেলকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য। ধন্যবাদ।
আমাদের প্রিয় অভিনেতা, প্রিয় বড় ভাই, প্রিয় মুরব্বী, প্রিয় অভিভাবক, আমাদের বড় ভাই, সবার প্রিয়, আমাদের আড্ডার মধ্যমণি, আমাদের ববি ভাইকে এখন আমি মঞ্চে আসার আহ্বান।
প্রিয় প্রযোজক সাহেব।
ববি ভাই প্লিজ প্লিজ।
কোনো কারোরই লাভ হয় না, শিল্পীদের স্বার্থের জন্য। এক সময় শিল্পী সমিতিতে সমিতি ছিল না, চলচ্চিত্রে শুটিং করার পরে একটা লোক গিয়ে বসে দুঃখে সুখের কথা বলবে এমন কোনো জায়গা ছিল না। এটা ওই সময় ওনারা শিল্পী সমিতি বানিয়েছেন, যে ভোগ আজকে আমরা সবাই করতেছি। তাই ডিপজল ভাই এবং মিশা কে সাপোর্ট করে ভোট করুন, ইনশাল্লাহ এরা জিতলে অনেক কিছু করা যাবে। ধন্যবাদ।
মিশা করব যদি আপনারা ধৈর্য সহকারে। গতকাল একটি জায়গায় এক পর্যায়ে উনি বাইরের লোক, শিল্পী সমিতির লোক না বা এফডিসির সাথে জড়িত না, উনি কথা দিয়েছে যে যদি নকুলের প্যানেল জয়যুক্ত করে তাহলে আমার সময় হইল এখন গার্মেন্টসের চাকরি পাওয়ার তার নিজেরই কোনো প্রতিষ্ঠান নাই, সে প্রতিশ্রুতি দিচ্ছে সে চাকরি দিবে।
আসসালামু আলাইকুম। খুব সুন্দর হচ্ছে লাইট ফেস তো, কিছু বলবেন?
আমি তীব্র নিন্দা জানাই, দুঃখ প্রকাশ করছি, কিন্তু বাইরের লোক এনে বক্তব্য দেওয়া হয়েছে।
তো নাই।
আপনাদের বিবেকের কাছে আপনাদের দিবে না। আকাশে যতই কালো মেঘ হোক, প্রধান সদস্য বিবেকবান, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভাই হিসাবে, বন্ধু হিসাবে, একটি একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, একটি ভুলের খেসারত আমাদের যাতে দিতে না হয়, তাই বিবেচনা করে
কি মন খারাপ
দুই বছরের জন্য আমি দুই বছরের জন্য একটি ভোট আপনাদের কাছে, মানে পূর্ণ পূর্ণ প্যানেলে একটি ভোট দেওয়ার জন্য আপনাদের কাছে আমি ভিক্ষা চাচ্ছি।
ওস্তাদ? সবাই আছে, এরা দুইজন ভাই।
এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
চলচ্চিত্র জনপ্রিয় অভিনেতা পর্দা মিঠু,
তাই আমার যে এইভাবে এইভাবে সেটা তো আমি জানি না।
উনিশ তারিখে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন, এই নির্বাচনে নিশা ডিপজল পরিষদকে জয়যুক্ত করে শিল্পীদের সেবা করার সুযোগ সৃষ্টি করে দেবেন।
এই ফয়সাল, এই ফয়সাল থাক, আমরা তো পরে চিল্লাবি যে আমার একটা শটের আগস্ট
আমাদের সুযোগ সুবিধা
দিছে।
নিশা ভাই আছেন দেখতে পাচ্ছি, আমি সবাইকে দরকার।
ভাই কিরণ ভাই দোকান তোলো, আপনি থাকলে সমস্যাটা কোথায়?
বলেন।
হ্যাঁ, আমার দুইজন সিনিয়র ভাই, একজন আমার ভাই ওস্তাদ সবে, আরেকজন সহকর্মী এবং খুব ভালো মানুষ দুইজনেই, আর আমি তাদের ছোট ভাই। আজকে যে এখানে ডিপজল ভাই প্যানেল পরিচিতিতে আসছেন, এই অনুভূতিটা কি আপনার? মানে উনিশ তারিখে কি মনে হয় আপনার কাছে যে পরিবেশ পরিস্থিতি দেখে?
Thank you. আমাদের দুই বছর পর একবার করে নির্বাচন আসে, এটা আমাদের একটা ঈদের মতো, আমরা আনন্দ করি, উল্লাস করি, আবার শেষ হয়ে যায়।
লাউড
কারণ নির্বাচন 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 শেষ হলে আমরা কিন্তু যে যে যার জায়গায় সেভাবেই থাকি, আবার সব এক হয়ে যায়।
শর্টে।
তা এখানে কোনো দলাদলি বা রেশারেশি কিছু নেই। নিপুণ বলেন, ডিপজল সবই আমাদের কাছে সমান। রাত পরে আমরা ওই একই। এখানে আসছি আনন্দ করার জন্য, আবার আমরা নিপুণের ওখানে যাবো আনন্দ করার জন্য, এটাই আমাদের কাম্য। আমরা চাই না কারোর মধ্যে রেশারেশি থাকুক, দলাদলি থাকুক, এটাই আমাদের কাম্য। নিপুণ ভাই, এটাই চাই আমরা।
হ্যাঁ, এটাই নিশা প্যানেল অবশ্যই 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 ইনশাল্লাহ জয়যুক্ত।
ভালো প্যানেল জয়যুক্ত হবে।
ধন্যবাদ।
দোয়া।
ভালোবাসা আছে, ভালোবাসা
আরেকটা কথা, যেই
সবাই আছে, আপনার একটা শর্টও নাই, এই জন্য একটা নিয়ে নিলাম।
ধন্যবাদ বড় ভাইকে।
তাই তা একটা ইয়ে খাইলেই পারে। এই তুই দোকানে যাই একটা এমন স্কিন না খাই ফেল। এই ডাক্তারের দোকানে যাই বল, ওরা একটা ট্যাবলেট টুবলেট দেবে। হ্যাঁ, আশপাশে অনেক অনেক আছে। এই যে হাসু,
ভাইয়া আসসালামু আলাইকুম।
কিছু একটু বলো,
ভাইয়ার জন্য শুভকামনা। জিশান ভাই আমার খুব প্রিয় একজন মানুষ।
আমার জন্য না।
ভোট ভোট দেবেন বা একদম যোগ্য প্রার্থীদের, যারা আমাদের জন্য কাজ করবে। আমরা খুব এনজয় করবো। আমি ইমরান হাশমি আছি অল টাইম। Thank you.
নতুন ম্যাডামকে স্বাগত আমাদের মাঝে। এই মাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হলেন চিত্রনায়িকা নতুন ম্যাডাম। আমরা সবাই করতালির মাধ্যমে নতুন আপাকে স্বাগত জানাই।
এই নতুন আবার একটু শুভেচ্ছা বক্তব্য শুনতে চাই।
নতুন আপার জন্য সামনের সারি থেকে একটা চেয়ার ব্যবস্থা করে দেন, সামনের সারিতে একদম সম্মুখ সারিতে চেয়ার ব্যবস্থা করে দেন। ওই সামনে সামনে সারি, সামনে সামনে নতুন আপা সামনে বসুন।
আমার কথা কে শুনবে? একটু বসেন প্লিজ, একটু বসেন। আপুরা আপুরা একটু বসেন, আপুরা একটু বসেন।
শুভেচ্ছা স্বাগতম,
আসলে কিছু বলার।
শুভেচ্ছা স্বাগতম, আমরা আছি তোমার সাথে।